বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও তার স্ত্রী জোবাইদা রহমানের সঙ্গে চিত্রনায়িকা মৌসুমীর একটি স্থিরচিত্র ফেসবুকে ছড়িয়েছে। এই স্থিরচিত্র নিয়ে এবার মুখ খুললেন মৌসুমীর স্বামী চিত্রনায়ক ওমর সানী। মঙ্গলবার বিকেলে এফডিসিতে অবস্থানকালে তিনি বলেন, তারেক রহমানের সঙ্গে স্থিরচিত্র থাকার কারণে তারা অনেক রোষানলে পড়েছেন, এমনকি তাদের ব্যবসায়িক ক্ষতি হয়েছে। কিন্তু কোথায় এবং কিভাবে এই ছবিটি তুলেছিলেন চিত্রনায়িকা মৌসুমী এবং এর ফলে কতটা ভোগান্তির শিকার হয়েছেন এই দুই তারকা, এই নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV showbiz চ্যানেল থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। ওমর সানী বলেন, সালটা ঠিক মনে নেই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি অনুষ্ঠানে মৌসুমীর এই ছবিটি তোলা হয়েছে। সেদিন ওই অনুষ্ঠানে আমারও দাওয়াত ছিল, কিন্তু কক্সবাজারের শুটিংয়ে থাকায় আমি সময় বের করতে পারিনি। মৌসুমী একাই গিয়েছিল সে অনুষ্ঠানে। সেদিনের অনুষ্ঠানে ববিতাপা ও মান্না ভাইও ছিলেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও তার স্ত্রী জোবাইদা রহমানের সঙ্গে চিত্রনায়িকা মৌসুমীর ছবিটি পরবর্তী সময় তাদের জন্য কাল হয়ে দাঁড়ায় বলেও জানালেন ওমর সানী। আগস্টে ছাত্র জনতার আন্দোলনের পতন হওয়া আওয়ামী লীগের সরকারের শাসন আমলে এই স্থিরচিত্রের কারণে মৌসুমীকে একাধিকবার রোষানলে পড়তে হয়েছে বলেও জানান ওমর সানী। আজ দুপুরে এফডিসির প্রযোজক ও পরিবেশক সমিতিতে পুনর্গঠিত সেন্সর বোর্ডের সংস্কারের দাবি জানিয়ে এক সংবাদ সম্মেলন হয়। সংবাদ সম্মেলন শেষে ওমর সানী বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয় সেদিনের অনুষ্ঠানে তারেক সাহেব ও তার স্ত্রী কবুতর উড়িয়ে দিচ্ছিলেন, মৌসুমীও সেখানে ছিলেন। কথার প্রসঙ্গে আসে সাবেক আইজিপি বেনজির আহমেদের নামও। ওমর সানী বললেন, বেনজির সাহেব তখন র্যাবের প্রধান ছিলেন। নারায়ণগঞ্জে দেখা হলে একদিন তিনি বলেছিলেন, তাদের কাছে নির্দেশ আছে, ছবিটি নাকি বিতর্কিত, আমরা বাজে অবস্থার মধ্যে পড়ে যাব। তখন আমি পরিবারকে নিয়ে ভীত হয়ে পড়ি। তারপর থেকে আমার পরিবার ও ব্যবসার ওপর তারা ক্ষতি করতে চেয়েছিল। শুধু আমি একা নই, আমার কাছের মানুষগুলো জানে কতটা ব্যথিত হয়েছিলাম সেদিন। রাজনৈতিক নেতাদের সঙ্গে শিল্পীদের ছবি থাকার প্রসঙ্গে ওমর সানী বলেছেন, একটা কথা পরিষ্কার করে বলতে চাই, রাষ্ট্র যেখানে অবস্থান করিবে প্রজারা সেখানে অবস্থান করিতে বাধ্য থাকিবে। শিল্পীদের সঙ্গে যে কারো ছবি থাকতে পারে, তবে হ্যাঁ, এটা সত্য, মৌসুমী নমিনেশন চেয়েছিলেন। কেন চেয়েছিলেন সেটা জাহির করতে আসেনি, এটা ওপরওয়ালা ভালো জানেন। মৌসুমী রাজনীতিতে জড়াবে না বলে একটা সময় যুক্তরাষ্ট্রে চলে যায়। কথার প্রসঙ্গে ওমর সানী জানালেন, তারেক রহমানের সঙ্গে মৌসুমীর ওই স্থিরচিত্র তাদের পরিবারকে এতটা আতঙ্কিত করেছিল যে শেষ চোদ্দ বছর ধরে লন্ডনে কোনো অনুষ্ঠানে যাওয়ার সাহস করেননি তারা। ওমর সানী বললেন, লন্ডনের অনেক অনুষ্ঠানে আমাদের দুজনের আমন্ত্রণ ছিল, কখনো আবার মৌসুমীর একারও ছিল। অনুষ্ঠানে অংশগ্রহণের জন্য আমরা টাকাও অগ্রিম দিয়েছি, কিন্তু শিল্পী সমিতির কয়েকজন আমাদের নামে এমনভাবে কথা ছড়ায় আমরা লন্ডনে যেতেও আতঙ্কিত হয়ে পড়ি।
বাধ্য হয়ে তাই অ্যাডভান্স নেওয়া টাকাটাও ফেরত দিয়েছিলাম, কারণ অনেকের ধারণা এমন ছিল আমরা যদি লন্ডনে যাই তাহলে হয়তো তারেক রহমান সাহেবের সাথে দেখা করব। পারিবারিকভাবে অশান্তি না বাড়াতে এসব ঝামেলা আর জড়াতে যায়নি। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত showbiz রিলেটেড update ও ইনফরমেটিভ ভিডিও পেতে কেটিভি শোবিজের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।